আসসালামু আলাইকুম আপু ভাই আঙ্কেল আন্টি, কেমন আছেন সবাই? এসে দেখেন আজকে আমি মুরগি রান্না করছি পটল দিয়ে। পটল দিয়ে মুরগি খুব একটা রান্না করি না, আজকে রান্না করলাম। পটল দিয়ে রান্না করলে খারাপ লাগে না, ভালোই লাগে। আমি বেশিরভাগ মুরগি রান্না করি আলু দিয়ে, আজকে আবার একটু পটল দিয়ে রান্না করলাম। সবসময় একরকম সবজি খাইতে ভালো লাগে না। মুরগিটা আমি তরকারি ছাড়া খুব একটা কম রান্ধি। সবজি রান্না করলাম আজকে অনেক দিন পরে। ছেলে মেয়েরা সবজি খুব একটা পছন্দ করে না, এই জন্য খুব একটা সবজি রান্না করি না। আজকে আবার ওর বাবা কয়েক রকমের সবজি আনছে, যার কারণে সবজি রান্নলাম একটু। আর কাঁচা শসা কাটছি ভাতের সাথে খাওয়ার জন্য। কাঁচা শসা আমার কাছে ভালোই লাগে খাইতে, শসা লেবু এগুলো আমি পছন্দ করি, ছেলে মেয়েরাও খায়।
মা ভাত দেও।
তুমি বসো টেবিলে, আমি দিচ্ছি। রেদওয়ানকে খাইতে দিলাম। রেদওয়ানের স্কুলে পরীক্ষা হচ্ছে, পরীক্ষা দিয়ে আসছে, ভাত খাবে এখন। ওকে লেবু দিছি, শসা দিছি, একটু সবজি দিছি, মুরগি দিছি। সবজি খাইতে পছন্দ করে না, পছন্দ না করলে কি হবে, সবজি তো খাইতে হবে। খালি মাছ মাংস খাইলে হইব? শাক সবজি মাছ মাংস সবই খাইতে হবে, তাহলেই না শরীরে পুষ্টি। মুরগি রান্না করলে আর কোনো গোস্ত পছন্দ করে না, শুধু রাঙের গোস্ত পছন্দ করে। এজন্য ওকে রাঙের গোস্তটাই দিই। ছোট মানুষ, যা খেতে পছন্দ করে তাই দিই আমি। পড়ালেখা করতেছে, ওর স্কুলে পরীক্ষা শুরু হয়েছে তো ওই জন্য ব্যস্ত পড়ালেখা নিয়ে। ওর বাবা বাহিরে রয়েছে, বাহিরে গেছে। একদম দুষ্ট, পড়াশোনা করতে চায় না। এখন আবার পরীক্ষার সময় আমি বলছি যে পড়ালেখা না করলে তো পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা না, একটু মনোযোগ দিয়ে পড়ো। তাই যে পড়তে বসছি। তো আর কি বলবো, বলার মতো আর কোনো কথা নাই।
ভিডিও দেখেন সবাই, কিন্তু কমেন্ট করেন না। একটু কমেন্ট দিয়ে জানাইবেন যে আমার ভিডিও কেমন হয়। আসলে এ ধরনের কাজ কখনো করি নাই, প্রথম প্রথম করতে নিছি তো একটু ভুল ত্রুটি হতেই পারে। একটু কমেন্ট করলে জানতে পারলাম যে আমার ভিডিও কোন জায়গায় ভুল ত্রুটি আছে, কি সমাচার। তা কেউ কমেন্ট করে না।